সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় বর্তমান সময়ে রেট কেমন এবং ভিসার পরিস্থিতি সম্পর্কে নতুন করে যদি কোনো কিছু জানতে চান, আজকের ভিডিও আপনার জন্য। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা আলোচনা শুরুতেই ভিসা সম্পর্কে বা ভিসার পরিস্থিতি নিয়ে বলবো। তো ভিসা নিয়ে আমি বলবো যে নতুন করে যারা গিয়েছেন সার্বিয়াতে, অনেক ভাই আছেন বা অনেকে আছেন চিটার বাটপার ভালো মানুষ মিলিয়েই আসলে সার্বিয়াতে অনেক কর্মী আছেন বাংলাদেশি, যারা নতুন নতুন ভিডিও ছাড়তেছে এবং বলতেছে যে আমি 5 জন নিব, 4 জন নিব, 10 জন নিব। ভাই এসবগুলো ভাওতাবাজি, আপনারা অনলাইনের মাধ্যমে কখনো টাকা পয়সা দিবেন না কোনো অফিস ব্যতীত। আর অফিসটা অবশ্যই আপনার জানাশোনা এবং তাদের একটা স্থায়িত্ব ঠিকানা লাগবে, যেমন তারা 5 থেকে 10 বছর কাজ করেছে এরকম ট্রাস্টেড কোনো প্রতিষ্ঠান হলে আপনারা জমা করবেন, অন্যথায় জমা করে আপনি ভোগান্তির শিকার হতে পারেন। আমি বলছি না সবাই খারাপ, তবে এগুলো আপনার মাথায় রেখে তারপরে কাজ করবেন। কারণ সার্বিয়াতে ভিসার যে রেশিও আগের থেকে অনেক কম, দেখা যায় 100 জনের ভিতরে 3 জন ভিসা পাচ্ছে, এরকম পরিস্থিতি যারা পূর্বে আবেদন করেছিল। তবে আগে যে পরিমাণ ভিসা হয়েছে এটা আর কখনো ভাববেন না যে এরকম ভিসা আর হবে, কারণ বাংলাদেশিরা যারা গিয়েছেন সার্বিয়াতে, এখন হয়তো নতুন যে যে থাকতেছে অনেকেই, এর আগে যে ক্লেমটা বাংলাদেশিরা করেছে এর কারণে কিন্তু ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে এবং ইন্ডিয়া থেকে অনেক সমস্যা হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিসা পেতে। এই জন্য আপনাকে অবশ্যই সার্বিয়াতে জমা করলে ম্যাক্সিমাম এখন যেটা প্রপারলি যেটা চলতেছে, ম্যাক্সিমাম আপনাকে 1 বছর ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। আর এর জন্য পরামর্শ থাকবে যে আপনারা অবশ্যই যে লেভেলের আপনার কাজে থাকেন, হতে পারে ব্যবসা বা ক্ষেত খামার, অনেক কিছু হতে পারে, জব, আপনি যে প্রফেশনে আছেন বা আপনার যে পেশায় আছেন সে পেশাটাকে কখনো পরিবর্তন করার চেষ্টা করবেন না। এটা জাস্ট অপরচুনিটি হিসেবে যদি রাখতে পারেন সেক্ষেত্রে দেখুন, যারা ভিসা পেয়েছে তারা কিন্তু কখনো ভিসার আগ্রহে আসলে কোনো কিছু করেনি। যারা অপেক্ষা করেছে শুধুমাত্র তার কর্মব্যস্ততার উপরে থেকে, তারা কিন্তু ইজিলি ভিসা পেয়ে গেছে এবং মানসিক চাপ ছাড়া। বাংলাদেশিদের জন্য সমস্যা হলো এটাই যে বেকার, লেখাপড়া বাদ দিয়ে তারা এই পিছনে আছে, ইউরোপে যাব, এখানে যাব, সেখানে যাব, কত কি করব, ইউরোপে যে বিয়ে করব, সেটেল হব। এত সহজ না ভাই। তো যাই হোক, আপনারা সার্বিয়া যাদের হাতে প্রচুর পরিমাণ সময় এবং ধৈর্য আছে, সঠিক এজেন্সি দিয়ে আমি বলবো জমা করে ফেলুন, ভিসা ইনশাল্লাহ হবে।
তো আর যদি আপনারা, আমি একটা যদি আমার কাছে পার্সোনালি যদি একটা মানে কি বলবো পরামর্শ চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো একটা মিডল ইস্ট কান্ট্রিতে যান, সেখান থেকেই আপনারা দেন, আর্নিং নিজে করুন, মানসিক চাপ কমুক, তারপরে আপনি সেখান থেকে অ্যাপ্লাই করুন, ভালো ভালো মাধ্যম পেয়ে যাবেন এবং অল্প টাকার ভেতরে আপনি ভালো কোথাও যেতে পারবেন। তো দর্শক, ভিসা কিন্তু অনেক রেশিও কম, আর বাংলাদেশে ব্যবসা হলো এটাই যে 10 জন ভিসা পাইলে 10,000 মানুষের কাছ থেকে পাসপোর্ট নেওয়া যায়, আর 10,000 মানুষের কাছ থেকে 2-3 লাখ টাকা করে নেওয়া যায়। বা এই ভিসা করতে বা ওয়ার্ক পারমিটের জন্য এত টাকা লাগে না, সর্বোচ্চ 15 থেকে 30,000 টাকার মতো লেগে থাকে, আর যে বাদবাকি টাকাটা কিন্তু এজেন্সি খেয়ে নেয়। তো বন্ধুরা, এটা শুধুমাত্র ওয়ার্ক পারমিটের হিসাব। আর যদি আপনি ভিসা, ফ্লাইট এবং ইত্যাদি ইত্যাদি যেসব কস্ট আছে এগুলোর কথা ভাবেন, সেক্ষেত্রে কিন্তু এত লাভ হয় না দেখা যায়। তবে আর যাই হোক 2-3 লাখের উপরে যায় না, বাদ বাকি এজেন্সিগুলাই খায়। তো এটা মাথায় রাখবেন যে আপনারা ভালো কোনো এজেন্সির কাছে দিবেন, তবে আপনার কস্ট হতে হবে 7 থেকে 8 লাখ বেসিক্যালি বাংলাদেশ থেকে। আর আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে যেতে চান সেটা অন্য বিষয়, কারণ বাংলাদেশ থেকে একটু রেট বেশি হয়ে থাকে, আর অন্য কান্ট্রিতে কিন্তু রেট বেশি হয় না, কারণ সেখান থেকে অনেক সুবিধা এবং এমবেসিগুলোও থাকে। বাংলাদেশে এমবেসি নেই, এ কারণে খরচের যে পরিমাণ কিন্তু একটু বেশি হয়ে থাকে। আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। আমার দেখা অনেকেই গেছেন যারা ইউরোপের জন্য চেষ্টা করে অনেক সময় নষ্ট করে ফেলেছে, তারপরে দেখা যায় মিডল ইস্টের ভালো ভালো কান্ট্রিতে এসে তারা অ্যাপ্লাই করছে, এক বছরের ভিতরে ভালো কান্ট্রিতে কিন্তু চলে গেছে। যেমন সার্বিয়া থেকে যে আপনাকে গেম দিতে হবে এরকম কোনো কান্ট্রিতে কিন্তু তারা যায় নাই, সময় নিছে হাতে এবং ভালো এজেন্সি দেখে জমা করছে, দেন ভিসা হয়ে গিয়ে চলে গেছে। সো আপনারা এটাই সাজেস্ট থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন।